আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা স্কিনটাকে ফর্সা করতে চান, যে সকল ভাই বোন ভাই বোন স্টুডেন্ট আছেন, তাদের জন্য ভিডিও খুবই ইম্পর্টেন্ট। স্কিন কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ফর্সা করার জন্য কিছু রেমেডি আছে, আজকে আপনাদের সাথে কথা বলবো। তো বরাবরের মতো আপনাদের সাথে আমি রয়েছি। তো স্কিন ফর্সা করতে গেলে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া প্রথমত আপনাকে হেলদি খাবার খেতে হবে, খুব বেশি পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, তিন সারা রাত জেগে মোবাইল টেপাটেপি করা যাবে না, এইগুলো উপদেশ। এখন ওষুধে আসি। ওষুধ যাদের স্কিনটাকে ফর্সা করতে চান ন্যাচারালি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, তারা এই সিরাম এবং এই সিরামটা ইউজ করবেন। এই সিরামটা আপনি প্রতিদিন সকাল টাইমে আপনার মুখে একটু ইউজ করলেন, অবশ্যই অবশ্যই গোসল করবেন। গোসল করার পরে আপনি কোনো একটা ফেয়ার লাভলি বা কোনো একটা ক্রিম দিলেন, নর্মাল কোনো কেমিক্যাল যুক্ত কোনো ক্রিম দিবেন না, নর্মালি ফেয়ার লাভলি বা ফন্স দিতে পারেন। রাতে যখন আপনি ঘুমাতে যাবেন তখন এই সিরামটা দিবেন। এই সিরামটা দিলে আপনি স্কিনটা অনেক ব্রাইট হবে, অনেক উজ্জ্বল হবে। এটা কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা স্কিনের জন্য ভালো, খুবই সীমিত টুকিটাকি একটু রিয়াকশন, মানে এটা একদম না বললেই নয়। আর যাদের স্কিনে অনেকটা ডার্ক বা পিম্পল আছে বা স্কিন আপনার ফর্সা হয় না, তারা এই ক্যাপসুলটা খাবেন এবং এই ক্যাপসুলটা খাবেন এক থেকে দেড় মাস বা দুই মাস। যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য, হ্যাঁ, এটা প্রেগনেন্সিতে না, কিন্তু যারা প্রেগনেন্সি ছাড়া যে সকল ভাই বোন মা আছেন, তারা এই দুটো সিরাম, এই দুটো ওষুধ খেলে অবশ্যই আপনার স্কিনটা অনেক ফর্সা হবে, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। একটা সিরামের দাম মেবি আড়াইশো থেকে তিনশো টাকা, আরেকটা দাম চারশো টাকা। এ ছিল সিরাম। সিরামটা ইউজ করবেন সকালে, আপনার দুপুরে এবং রাতে। দুপুরে একটা ক্রিম দিলেন অথবা রাতে ঘুমানোর সময় সিরাম দিলেন, এ হচ্ছে বিষয়। আর হেলদি খাবার খাবেন, ভালো একটা কসমেটিক্স ইউজ করবেন, কেমিক্যালযুক্ত কোনো কিছু ইউজ করবেন না। তা আশা করি ভিডিও দেখে কিছু হলেও শিখতে পারছেন, কিছু হলেও জানতে পারছেন, কিছু হলেও ইনফরমেশন আপনাকে দিতে পারছি। তার জন্য অবশ্যই একটা লাইক তো পেতেই পারি, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।